স্কুলের মাইয়েরাও জানে স্কুল কি বন্ধ?
না, পরীক্ষা।
গার্লস স্কুলে পরীক্ষা।
হ্যাঁ।
না, রাস্তায় একটা রিক্সাও নেই। আহ, কি সুন্দর জীবন আমার! সুন্দরী বউ নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি ফিলিংস হচ্ছে। আর ওই এক শ্রেণীর লোক আছে যে কি বউ নেই, হোটেলে হোটেলে ঘুরে বেড়ায়, আবার ধরাও খাই, পরে আবার সেই হোটেলেও যায়। কি আর করবে, উকিতে বউ নেই। আর আমরা কত রোমান্টিক।
তোর মধ্যে রোমাও নাই, অ্যান্টিকও নাই, তা তুই রোমান্টিক দাবি করো কি পাইলি?
আরে, এই ছেলেগুলো তো ভীষণ অভদ্র, ভীষণ বেয়াদব।
আমাক কয় অভদ্র, আমাক কয় বেয়াদব। এই, তোমার রুচি আছে, বেয়াদব তো তুমি। তোমার যদি রুচি থাকে তুমি ওটারে বিয়ে করতা না। ওটার কোনো ডক আছে না পদ আছে? কোনো ডক আছে?
হ্যাঁ, রিক্সা দাঁড়াও।
এ ভাই, থামবে।
যাবা? আচ্ছা, পরে যাও। আচ্ছা, তুমি কি বিয়ে করেছো?
জি মামা, বিয়ে করছি।
আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দাও, বিবাহিতরা ভালো না অবিবাহিতরা ভালো?
অবশ্যই বিবাহিতরা ভালো মামা। বিশ্বাস করবেন না মামা, যেদিন রিক্সা চালায় ক্লান্ত হয়ে যায়, যেদিন আমার মনে করেন গিটে গিটে ব্যথা হয়ে যায়, বাড়ি যাওয়ার পরে মামা বিশ্বাস করবেন না মামা, আমার বউটা কৌরের তেল নেয় এক বাটিতে, মানে সরিষার তেল নয়, 4-5 কোয়া রসুন দিয়া গরম করিয়া, বিশ্বাস করবেন না মামা, এত সুন্দর একটা মাসাজ দেয়, বিশ্বাস করবেন না মামা, আমার গোলপাতার ঘর আর গোলপাতার ঘর মনে হয় না, বিশ্বাস করবেন না মামা, মনে হয় যেন আমি থাইল্যান্ডের মাসাজ সেন্টারে আছি। আরো একটা কথা মামা, বিশ্বাস করবেন না মামা, বিয়ের আগে আমি ছিলাম 5 ফুট 4 ইঞ্চি, বিশ্বাস করবেন না মামা, বিয়ের পরে আমি 6 ফুট 3 ইঞ্চি হয়ে গেছি মামা।
বিয়ে না করলে এত লম্বা বেটাটা আর্মিতে চাকরি পাইতে, বিয়ে করতে দেখি আর্মিতে চাকরি দেওয়াই যায়, চালায় রিক্সা।
এ, কোনো ফাও কথা বলবি না। এই বাট্টা ডরে লইয়ে যা কইছি কাও, আমার না 6 ফুটের মানুষ হলে কোনো ফাও কথা বলবি না।
এই, তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো আমি বাচ্চা।
না মামা, ওকে কইছি, আপনারে কই নাই মামা। ওরা অবৈধ, ওরা কোন জায়গায় তো সেম রিউডা ছুট উড়াইয়া কি যে করে মামা পিছে বইয়া, আমি তো দেই, আমার এটি ভালোই লাগে না মামা, বুঝছেন? এর লেগে আমি সবসময় ওই বিবাহিত স্বামী স্ত্রী উড়াইতে পছন্দ করি।
আবার ধর, আবার ধর।
ওঠেন, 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 মামা, ব্যস্ত, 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 ব্যস্ত।
ধর, আবার ধর, ধর, আবার ধর।
তোকে দেখ কেলেমু, দেখ কেলেমু, খারাপ দেখ কেলেমু।
এই বেটা, ভিতরে কাম থাকলে হইবে, ওখানে তাড়াতাড়ি যাইতে হইবে না? অন যদি যাই আমরা হিয়ে না পাই।
ল, ল, তা।